ঢাকার এক কোণে পুরনো এক গলির মধ্যে ছোট্ট একটা টিনের ঘর। সেখানে থাকে সুমাইয়া, দশম শ্রেণীর ছাত্রী। স্বপ্ন দেখে বড় হয়ে শিক্ষক হবে। বাবা রিক্সা চালায়, মা গার্মেন্টসে কাজ করে। অভাবের সংসার, কিন্তু ভালোবাসায় ভরা। স্কুল থেকে ফেরার পথে সুমাইয়া প্রায়ই দেখে এক লোক তাকে অনুসরণ করছে। প্রথমে গুরুত্ব দেয়নি, কিন্তু কয়েকদিন পরে বিষয়টা আতঙ্কের রূপ নেয়। লোকটা সুযোগ পেলেই কুৎসিত ইঙ্গিত করে, ভয় দেখায়। বাবা মাকে সুমাইয়া বলতে ভয় পায়, যদি স্কুলে যাওয়া বন্ধ করে দেয়। একদিন সন্ধ্যায় মা তখনও কাজে, বাবা রিক্সা নিয়ে বের হয়েছে। হঠাৎ দরজায় কড়া নাড়ে কেউ। সুমাইয়া দরজা খুলতেই দেখে সেই লোক দাঁড়িয়ে আছে, মুখে বিকৃত হাসি। অনেকদিন ধরেই তোকে চাই, আজ আর কেউ তোকে বাঁচাতে পারবে না। চিৎকার করতে যায় সুমাইয়া, কিন্তু মুখ চেপে ধরে লোকটা। চারিদিকে নীরব, দরজার বাইরে কেউ নেই। লড়াই করে, কিন্তু শক্তিতে গোলায় না। পরের দিন পাড়া উত্তাল। সুমাইয়ার নিথর দেহ পাওয়া যায় ঘরের এক কোণে। লোকটা পালিয়েছে। বাবা মা পাগলদের মতো কাঁদছে, প্রতিবেশীরা বিচার চায়। সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে, টিভিতে খবর হয়। কিছুদিন পর নতুন এক ঘটনার খবর আসে। আগেরটা হারিয়ে যায় মানুষের স্মৃতিতে। সুমাইয়ার মা থানায় ছুটে যায়, মামলা করে, কিন্তু অপরাধী প্রভাবশালী। পুলিশ গড়িমসি করে, লোকটা ধরা পড়ে, আবার জামিনে ছাড়া পায়। মা বাবা দাঁড়ে দাঁড়ে ঘোরে, কিন্তু বিচার মেলে না। একদিন মা আদালতের সামনে আত্মহত্যা করে, বাবাও হারিয়ে যায়। শহর আবার আগের মতোই চলে, শুধু একটা স্বপ্নের মৃত্যু হয় নীরবে।